দেগ ফেলে।
যেজন অহংকারে, যেজন অহংকারে মত্ত থাকে, বলি তারে কৃষ্ণ দেখ ফেলে।
ও যে জন অহংকারে অহংকারে যে জন মত্ত তাকে তারে কৃষ্ণ দেগ ফেলে।
যেজন মান অভিমান অহংকার নিয়ে মত্ত তাকে তাকে ভগবান ছেড়ে দেয়, ভগবান তার ধার ধারে না। যারা অভিমান শূন্য হতে পারে, মান অভিমান শূন্য হতে পারে, তারাই ভগবত কৃপা লাভ করতে পারে। তা লক্ষ্য করবে, এই যে অধিবাস কীর্তনের আয়োজন হয়েছে, এখন তো চারিদিকে হরিনাম সংকীর্তন হচ্ছে, কিন্তু যখন কলিযুগের প্রথম সন্ধ্যা, দ্বাপরের শেষ লগ্ন, সেই সময় কলিযুগের অবস্থাটা কি ছিল? এইভাবে চারিদিকে হরিনাম সংকীর্তন ছিল না, চারিদিকে ঘোর অন্ধকার, মায়ায় আচ্ছন্ন। আমরা তো ছিলাম না, যিনি এসেছিলেন তিনি এসে দর্শন করে ভাব দিচ্ছেন কে? মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত চন্দ্র। মহাজন ডাক দিয়ে বলছেন, আসিয়া অদ্বৈত রায়
অদ্বৈত
সন্মুখে দেখিতে পায়,
দেখিতে পায়
কলিগুড় বড় অন্ধকার,
বড় অন্ধকার
সেতায় নাকি হরি ভক্তিলেশ, মায়া মুগ্ধ সর্বদেশ, অদ্বৈত বলে করি কি উপায়।
করি কে উপায়।
আমরা তো ছিলাম না কলিযুগের প্রথম সন্ধ্যায়, যিনি এসে দর্শন করেছিলেন তিনি ভাব প্রকাশ করছেন কে? মহাবিষ্ণু অবতার অদ্বৈত চন্দ্র। মহাবিষ্ণু অবতার অদ্বৈত চন্দ্রকে যিনি আপনাদের এখানে বসে আছেন, এইভাবে যিনি বসে আছেন কে? বাবা ভোলানাথ। বাবা ভোলানাথ স্বয়ং কলিযুগে অদ্বৈত আচার্য হয়ে এসেছেন। পিতা কুবের আচার্য, মাতা নাভাদেবীর গর্ভসিন্ধু মাঝে এসে অবতীর্ণ হয়েছেন। এবার শিশুকালের নামটা ছিল কমলাক্ষ, অনেক নাম তিনার। শিশুকালের নাম ছিল কমলাক্ষ। আর ধীরে ধীরে আরো নাম হলো কি, কেহ বা সীতানাথ বলতো, কেহ বা অদ্বৈত আচার্য, আর গৌরীকে তিনি এনেছিলেন বলে কেউ আবার গৌরাঙ্গা ঠাকুর বলে ডাকত।
তো লক্ষ্য করবে, কীর্তন গেয়ে যে আপনাদেরকে আনন্দ দান করব, এই আনন্দ দান করার মতো সাধ্য আমার মধ্যে নেই, আগেই ক্ষমা প্রার্থী। ভগবানের গুণগান কীর্তন গেয়ে যে আপনাদেরকে আনন্দ দান করব, এই আনন্দ দান করার মতো সাধ্য কিন্তু আমার মধ্যে বিন্দু পরিমাণও নেই। কীর্তন হবে আগামীকালকে, অনেক ভালো ভালো কীর্তনী এখন এসেছেন, তারা এসে কীর্তন করবেন। যদি গুরুদেবের কৃপা হয়, যদি সকল ভক্তের কৃপা হয়, যদি মহাপ্রভু আমার মধ্য দিয়ে কোনো কিছু বলান, তাহলে হয়তো দু চার কথা তিনি বলাতে পারেন, দু চার কথা বলে যাওয়ার চেষ্টা রাখবো যদি মহাপ্রভু বলান। লক্ষ্য করবেন, কীর্তনকে আনন্দ দান করার মতো সাধ্য নেই, কিন্তু সমাজ কেমনভাবে পরিবর্তন হয়, মানুষের মধ্যে কেমনভাবে ভক্তি আসে, সেই লক্ষ্যটা উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যে দু চার কথা বলে যাওয়ার চেষ্টা করব। কীর্তনে নেচে গিয়ে তো এখন ধুমধাম হয়ে যেতে পারে, কিন্তু দু চার কথা বলে দিয়ে যেতে হবে যেগুলো মানুষের কাজে লাগে জীবনে। কীর্তন তো এখন নাচবেন গাইবেন, কালকে ভুলে যাবেন, কিন্তু এমন দু এক কথা বলতে হবে, শুনতে হবে, যে দু কথা হৃদয়ে গিয়ে স্পর্শ করে, জীবনে ধারণ করতে পারেন। তো লক্ষ্য করবে, যিনি মহাপ্রভু আসার বায়ান্ন বৎসর পূর্বে এসেছিলেন, তিনার নাম হচ্ছে অদ্বৈত প্রভু। তিনি এসে দর্শন করছেন মহাপ্রভু আসার বায়ান্ন বৎসর পূর্বে, মানে তিনি আসার বায়ান্ন বৎসর পূর্বে মহাপ্রভু এসেছিলেন। সেই সময় অবস্থাটা কি ছিল? বলে কলির জীব ভগবানকে চিনে না, ভগবানকে জানে না, মদে মাতাল হয়ে বিষহরি পূজা করছে, ভগবানকে চিনে না, ভগবানকে জানে না, কেমন করে এই কলির জীবকে উদ্ধার করা যায়? অদ্বৈত প্রভু এই কলিজীবের দুরবস্থা দেখে তা মনে মনে ভাবছেন, কেমন করে এই কলির জীবকে উদ্ধার করা যায়। তিনি একা একা ভেবে কোনো উপায় পাচ্ছেন না। হরিদাসকে সঙ্গে নিয়ে হরিদাসকে বললেন, হরিদাস, কেমন করে এই কলির জীবকে মায়া থেকে মুক্ত করানো যায়? হরিদাস বললেন, আমরা তো কিছু করতে পারবো না প্রভু, যদি এই কলির জীবকে উদ্ধার করতে হয় তবে ভগবানকেই ধরাধামে আনতে হবে, ব্রজনাথকেই ধরাধামে আনতে হবে। বলে কেমন করে ভগবানকে ধরাধামে আনা যায়? শাস্ত্র খোঁজাখুঁজি করতে লাগলেন। শাস্ত্র খুঁজতে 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 কোনো কিছু আর খুঁজে পাচ্ছেন না। শেষ পর্যন্ত গৌতমীয় তন্ত্রের মধ্যে, গৌতমীয় তন্ত্রের নারদ বাক্যে একবার নারদমুনি ভগবানকে জিজ্ঞেস করলেন, প্রভু তোমাকে ভক্তরা কি দিয়ে লাভ করতে পারে, কি দিয়ে মানুষ তোমাকে পেতে পারে? বললেন, শোনো নারদ, আমাকে টাকা পয়সা ধন সম্পত্তি দিয়ে লাভ করতে পারে না। বলে তাহলে কি দিয়ে পায়? বললেন, শোনো, কেউ যদি তুলসী দলপত্রেণ জলস্য চুলকেন
চলো কেন বা
বিপ্রিহিনীর সমাত্মানম ভক্তব্য ভগত বৎসল।
ভকতা বৎসল।
আমাকে টাকা পয়সা ধন সম্পত্তি দিয়ে কেউ লাভ করতে পারে না, ভগবানকে রাজভোগ দিয়ে কেউ প্রসন্ন করতে পারে না। তাহলে বললে কি দিয়ে?